Ktc bindass tv হইতে আজকের গুরুতর সংবাদটি হল, মাসুম চৌধুরী আশি লক্ষ টাকার প্রতারণায় অভিযুক্ত, আসল রহস্য কি? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে বিলাসবহুল গাড়ি। বিবরণে জানা যায়, অসম গণপরিষদের এক নেতার ছেলে মাসুম আহমেদ উরফে মাসুম চৌধুরী পশ্চিমবঙ্গের এক ব্যবসায়ীর কাছ থেকে পণ্য পাঠানোর বাহানায় মোটা রকমের টাকা আত্মসাৎ করেন। এ নিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের পুলিশের মোস্ট ওয়ান্টেড তালিকায় নাম ছিল। কিন্তু গতকাল রাত্রি পশ্চিমবঙ্গের পুলিশের নিজের একটি দল নিয়ে হাইলাকান্দিতে অভিযান চালায় মাসুম চৌধুরীকে অসম গণপরিষদের নেতা শরীফ উদ্দিন চৌধুরীকে আটক করার জন্য। কিন্তু ইহাতে পুলিশ কর্মী যখন এই দুজনকে আটক করার চেষ্টা করে তখন হঠাৎ করে পশ্চিমবঙ্গ পুলিশের উপর হামলা চালায়। ইহাতে কয়েকজন পুলিশ আহত হন। পুলিশ কর্মীগণ নিজের চেষ্টায় মাসুম চৌধুরীকে আটক করলেও তাহার বাবা শরীফ উদ্দিন চৌধুরীকে আটক করতে পারেনি, সেখান হইতে পালিয়ে যান। অবশেষে মাসুম চৌধুরীকে গ্রেফতার করতে রাজ্যের উদ্দেশ্যে রওনা হন। এ ঘটনায় পুরো হাইলাকান্দি জুড়ে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ কর্মী এ বিরাট অভিযানে মাসুম চৌধুরীকে গ্রেফতার করতে সক্ষম হন এবং পুলিশের তদন্তে আরও বেরিয়ে আসবে আসল রহস্য। এ বিলাসী জীবনে আর কি লুকিয়ে আছে স্থানীয়দের মুখে মুখে ছড়িয়েছে।